শিয়াল মামুরা চলে আসছে, ঘর রেডি করা আছে, শিয়াল মামুদের কট খাওয়াবো। শিয়াল যখন দরজা দিয়ে ঢুকবে, যখন মুরগি টাচ করবে, লাগবে হয়ে গেছে। শিয়ালের জন্য নিয়ে আসছি আমরা কোয়েল পাখি। কোয়েল পাখি দেখলে শিয়াল কেমন করে এবং শিয়ালকে আমরা ধরার জন্য ঘরও কিন্তু আমরা নতুন ঘর নিয়ে আসছি। আর এই ঘরের বিষয়ে এবং শিয়াল ধরে আর শিয়াল ছেড়ে দেয় কিনা এই বিষয়ে ডিটেল ভিডিও শেষে দেওয়া থাকবে। ভিডিও শেষের কথাগুলো না শুনে আজে বাজে কমেন্ট কেউ করবেন না। কোয়েল পাখিগুলো কোথায় রাখছি? আগে আমরা রাখছি ব্রয়লার মুরগি। একটা শিয়াল অন্য শিয়ালকে খেতে দিচ্ছে না, মানে অন্য পাঁচ ছয়টা শিয়াল আছে সেগুলোকে খেতে দিচ্ছে না। একটা শিয়ালে অন্য পাঁচ ছয়টা শিয়াল আছে তাদেরকে খেতে দিচ্ছে না। আপনারা এই শিয়ালটাকে ধরে তার একটু ভয়ভীতি দেখিয়ে আমরা ছেড়ে দেব। তো আসেন আমরা দেখাচ্ছি কোয়েল পাখি আমরা কোথায় রেখেছি। দেখেন একেবারে নিরাপদ। এই সাইডে দরজা আছে, এই যে এখানে দরজা আছে। দরজা খোলার পর দেখুন কোয়েল পাখি বার করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কোয়েল পাখি, কোয়েল পাখি একবারে সেফ। এখানে একটা খাঁচা, ও পাশ ও সাইডে আরেকটা খাঁচা, মানে শিয়াল এখান থেকে ঢুকে মুরগি রান খেতে পারবে, কিন্তু কোয়েলের কোনো ক্ষতি করতে পারবে না। এটা আর একটা খাঁচা। এই পাশে দেখুন মুরগি রাখা আছে, এইখানে মুরগি রাখা আছে। আর শিয়ালের জন্য আমরা লেগ পিস রেখেছি। এখন দেখেন অপেক্ষা, খাঁচার ভিতরে ঢুকে শিয়াল কোয়েল পাখি খাবে না মুরগির লেগ পিস খাবে, ব্রয়লার মুরগির লেগ পিস খাবে। ওকে দেখতে থাকুন। আমরা শিয়াল মামাদের জন্য ঘর এবং খাবার টাবার রেখে চলে আসছি। এইদিকে শিয়াল মামা আর শিয়াল মামি রোমান্টিক মোডে আছে। তাদের রোমান্টিক মোডটা আমরা একটু দেখতে থাকলাম। তারপর ড্রোন দিয়ে ঘরের দিকে তাদেরকে একটু মুভ করার চেষ্টা করলাম, কারণ দেখুন কি রোমান্টিক মোডে আছে দুইজন। এই দুইজনের মধ্যে একজন হচ্ছে খুব পাজি, এটার জন্য অন্য কোনো শিয়াল আসে না খাবারের জন্য। আমরা কিন্তু ঘরটা এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ আমরা প্রথম দিন মিশন মিস করি, তারপরে আমরা এই পাশে ঘরটা নিয়ে এসেছি। এই দেখেন আমার ওইখানে মুরগি রাখা আছে। এই দেখেন শিয়াল মামা আর শিয়াল মামি আস্তে আস্তে ঘরের দিকে আসতেছে এবং আমরা খুব অপেক্ষায় আছি, দেখি ওরা ঘরের ভিতর ঢুকে কিনা। অন্য শিয়ালকে খেতে দিচ্ছে না, মানে রুকলে তো একটু এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে যাবে। রুকলে তো সে দুই একদিন আর এখানে থাকবে না, তাহলে আমরা অন্য অন্য শিয়ালদেরকে খেতে দিব। আপনারা জানেন আমরা কোনোদিনও শিয়ালকে আটকে রাখি না, আমরা শিয়ালকে বন্দি করে আবার ছেড়ে দেই। শিয়ালের আবার ডায়াবেটিস আছে, একটু পর পরে হিসু করে, এটা একটু আমার কাছে খারাপ লাগে। তারা একটু পর পরে হিসু করতে থাকে, বা শিয়াল মামারা খায় আর একটু পর পরে হিসু করে, এটা একটু বিরক্তি বিরক্ত লাগে। শিয়ালের ভিডিও করতে আমার কাছে ভালো লাগে, তাই আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম। আপনারা দেখেন, ছোটো বাচ্চারা ভিডিওটা দেখতে মন ভালো লাগে। যাই হোক, আবার অনেকে বলে ভাই আপনারা শিয়াল ধরেন কেন ভাই?
আমরা শিয়াল কখনোই ধরি না, এই ভিডিওগুলো দেই যে বর্তমান সময় বাচ্চারা কার্টুন দেখে, তাই বাচ্চারা শিয়ালের কার্টুন দেখে, তাই আমরা রিয়েল দেখানোর জন্য এই ভিডিওগুলি তৈরি করি, যেন বাচ্চারা দেখে মজা পায়, আনন্দ পায়। গত পর্বে যে শিয়ালের ঘরটা দেখছিলেন সেই ঘরটা আমরা তিন চারটা ভিডিও শ্যুট করার পরে সেই ঘরটা পুড়িয়ে দেই। এবার এটাও দুই তিনটা শ্যুট করে এটাও পুড়িয়ে দিব, তাই শিয়াল কেউ ধরবেন না। আজকে শিয়াল ধরতে সাকসেস হতে পারলাম না, কারণ শিয়াল তো অনেক চালাক, তারা এত সহজে ধরা দেয় না, তাদের অনেক বুদ্ধি, তারা অনেক স্মার্ট। আপনারা যদি শিয়াল ধরেন, শিয়ালকে আপনারা ধরে রাখবেন না, আপনারা ধরে তাদেরকে খাবার টাবার খাইয়ে আবার ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। শিয়াল মামাদের কোনো ক্ষতি হতে দেয় না, তাদের সাথে আমরা একটু ভিডিও করি, মজা নেই, এটাই আমাদের সব কিছু। শিয়াল ধরবেন, শিয়াল ধরতে মজা লাগে, কিন্তু শিয়াল ধরে কেউ বন্দি করে রাখবেন না। শিয়ালদেরকে খানা টানা খাইয়ে তারপরে ছেড়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে।